Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। সকালবেলা আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। আর আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। তো আজকে সকালবেলা দেখো ব্রেকফাস্টে করেছি শাক ভাজা করেছি পোস্ত দিয়ে, মানে নোটে শাক ভাজা, ডিমের কারি আর আলুর দম, আর দেখো রুটি। তো এটা আমি ব্রেকফাস্ট করছি।
তো হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এই যে রুমাল নিয়ে এসেছিলাম, দেখো এই যে রুমাল দুটো দেখছো। তো এই রুমাল দুটো দুটো নয় তিনটে করা আছে, এটার মধ্যে তিনটে, এটার মধ্যে তিনটে, মানে buy one get one free ছিল রুমালটা। তো এই যে দেখো buy one get one free. তো এটার মধ্যে তিনটে, এটার মধ্যে তিনটে, তিনটে তিনটে ছটা রুমাল আছে। তো চলো রুমালগুলো বের করে দেখি যে কেমন দেখতে, কেমন রুমালগুলো, চলো দেখি। তো সকালবেলা হাজব্যান্ড অফিস গেল, তো হাজব্যান্ডকে একটা দিয়েছি, তার জন্য এটার মধ্যে দুটো আছে আর এটার মধ্যে তিনটে আছে, মোট ছটা। তো একটা হাজব্যান্ডকে দিয়েছি আর পাঁচটা আছে। তো চলো খুলে দেখি যে রুমালগুলো কেমন হয়েছে। এই যে দেখো, একদম হোয়াইট কালারের রুমাল, দেখো কি সুন্দর সুন্দর গোটানো রয়েছে হোয়াইট কালারে। তো এই প্যাকেটের মধ্যে দুটো ছিল, ঠিক আছে, দুটো নিয়ে নিলাম। আর একটা হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে, ও অফিস নিয়ে অফিস নিয়ে গেছে। আর আর এটার এই প্যাকেটের মধ্যে তিনটে আছে, চলো দেখাই। এই যে দেখো, এই একটা, দুটো, আর এই যে দেখো তিনটে। এই যে দেখো মোট পাঁচটা রুমাল, ঠিক আছে, ছটা, একটা হাজব্যান্ড নিয়ে গেছে, এই যে পাঁচটা রুমাল। তো এইগুলো তোমাদেরকে দেখানোর ছিল। তো চলো আমি একটা খুলে দেখি কীরকম সাইজটা। তো এটার মধ্যেও আবার দেখেছো স্টিচ দেওয়া আছে। তো এই দেখো আবার একটা ভিতরে কাগজ আছে। তো দেখি রুমালের সাইজ, এই যে দেখেছো, ভালোই, হাত মুখ মোছা বেশ বেশ ভালো হবে। তো এই যে রুমালগুলো এরকম খুলে নেব। এই যে কি সুন্দর দেখো রুমালগুলো, কালারগুলো খুব সুন্দর, মানে এটা একটু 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 ব্লু ব্লু আছে। দুটো, এক একটা দুটো তিনটে, এখনো দুটো আছে, এই যে এই দুটো। চলো দেখি খুলে। এই যে আবার একটা খুলে দিলাম। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই যে পাঁচটা রুমাল। আজকে পাঁচটা রুমাল নেওয়া হয়েছে, মানে পাঁচটা ছিল, মোট ছটা ছিল, তার মধ্যে একটা নিয়ে গেছে হাজব্যান্ড। এই যে, আর এই যে দেখো এটা একটা ক্যালেন্ডার, তো হাজব্যান্ডের অফিস থেকে হাজব্যান্ডকে দিয়েছে এই ক্যালেন্ডারটা। তো একদম জানুয়ারির এক তারিখেই দিয়েছে, কিন্তু এটা আর আমার দেওয়ালে লাগানো হয়নি। তো ভাবলাম চলো আজকে দেওয়ালে লাগিয়ে দিই ক্যালেন্ডারটা, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না যে ক্যালেন্ডারটা কিভাবে লাগাবো। তো এই যে দেখো দু হাজার চব্বিশ, ঠিক আছে, মানে অতটাও বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো কি সুন্দর দেখো, মানে এই যে সিনারি টিনারি দেওয়া আছে, খুব সুন্দর পাহাড় গাছ এসব। তো এই যে এটা একটা হ্যান্ডেল আছে, তো এই যে খুলছি, এই যে খুলছি, এই যে খুলছি, এই যে দেখো এত লম্বা, দেখেছো এত লম্বা। কিন্তু এটা টেবিলে রাখা না দেওয়ালে লাগানো আমি ঠিক বুঝতে পারছি না। ক্যালেন্ডারটা ঠিক কি কি বিষয়টা আমি বুঝতে পারছি না, টেবিলে লাগাবো না দেওয়ালে লাগাবো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু কি কোথায় লাগাবো বুঝতে পারছি না। তো তো যাই হোক, এই যে হ্যান্ডেল আছে, তো এই যে হ্যান্ডেলটা আছে আমার মনে হয় কি এটা দেওয়ালেই লাগানো লাগানো হবে। এই যে হ্যান্ডেলটা রয়েছে তার জন্য বলছি যে এটা দেওয়ালেই লাগানো হবে। এই যে দেখো কত লম্বা, দেখেছো? তো চলো এটা দেওয়ালে ফিট মানে দেওয়ালে লাগিয়ে দিই। তো এই যে দেখো এমনি আবার ছোট হয়ে যায়, এই যে এখানটাই লাগাবো ভাবছি, কিন্তু এটা আবার ছোট হয়ে যাচ্ছে। এই যে ক্যালেন্ডার লাগিয়ে দিলাম, দেখো। এই যে দেখো ফ্রেন্ডস, দু হাজার চব্বিশের ক্যালেন্ডার আমি আজকে লাগিয়ে দিলাম। এই যে দেখো দেখো দেখো, ওই যে দেখেছো?
আর আজকে হচ্ছে জানুয়ারির উনিশ তারিখ, তাই তো? আজকে জানুয়ারির উনিশ তারিখ। এই যে, তো খুব সুন্দর দেখতে ক্যালেন্ডারটা, তো অফিস থেকে দিয়েছে, তো খুবই সুন্দর ক্যালেন্ডারটা, হেভি দেখতে। তো এখন আপাতত এখানে লাগালাম, মানে এখানটাই লাগালাম, যদিও দেখো একদম খাটের সাথে ঠেকে গেছে, দেখেছো? একদম মানে এতটাই ছোট, মানে আর একটু উঁচু হলে খুব ভালো হতো। তো দেখা যাক পরে অন্য কোথাও আবার লাগিয়ে দেবো।
তো হাজব্যান্ড অফিস থেকে বাড়ি এসছে, তো সাথে মাটন নিয়ে এসেছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে, একসাথে দুটাই নিয়ে এসেছে, মাটন আর চিংড়ি মাছ। তো এদিকে মাটনটা ধুয়ে দিলাম, তো হাজব্যান্ডই ধুয়ে দিল মাটনটা। তো মাটনটা ধুয়ে নেওয়ার পরেই ওই রান্না করতেই শুরু করে দিয়েছে, যেহেতু ওই তো রান্না করে। তো আজকে রান্নাটা দেখো প্রেশার কুকারে শুরু করলো, কিন্তু শেষ পর্যন্ত প্রেশার কুকারে হয়নি। তো এদিকে মাটন, মাটনের চর্বি তো অনেকটা মতোই চর্বি আছে, কারণ এখানে চর্বিটা না ওজনের বাইরে দেয়। তো এদিকে প্রথমে শুরু হলো প্রেশার কুকারে, কিন্তু রান্নাটা শেষ পর্যন্ত হয়েছে কড়াইয়ে। তো এদিকে দেখো চিংড়ি মাছ এনেছে, একদম বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে। এদিকে ওদিকে তো মাটন রান্না করছে হাজব্যান্ড, আর এদিকে আমি চিংড়ি মাছটা বেছে নিচ্ছি, কারণ আজকে অল্প পরিমাণে চিংড়ি মাছ এনেছে আর অনেকটা বড় সাইজের চিংড়ি মাছ, তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো আমি চিংড়ি মাছের ওপরের অংশটা ছাড়িয়ে দিচ্ছি, কারণ আমরা চিংড়ি মাছের ওপরের অংশটা ছাড়িয়েই দিই, তো এইভাবেই আর কি খেতে সুবিধা হয়। দেখবে খেতে যাওয়ার সময় হয়তো ওপরের অংশটা রেখে দিলে কি বলতো, খেতে গিয়ে খেতে যাওয়ার সময় সেটা বাদ দিতে হয়, তার থেকে রান্না করার আগেই না ওটা বাদ দিয়ে দেওয়াই ভালো। তো এদিকে দুজনে মিলে রান্না করে নিচ্ছি। দেখো মাটনের আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার ভাতটাও হচ্ছে। দেখো ভাতটা প্রায় হয়েই গেছে, একটু দেখে নিচ্ছি, কারণ ভাতটা তো খুবই সাবধানে রান্না করতে হয়, একটু এদিক ওদিক হয়ে গেলেই ব্যাস ভাত যাবে গলে, আর গলে গেলেই ব্যাস সেই ভাতটা আর খেতে ইচ্ছা করে না। আর এখানে দেখো আমিও একটু লেগে পড়েছি রান্না করতে, অনেক তাড়াহুড়ো করে, যেহেতু এখন ভাতটা হচ্ছে। আর প্রেসার কুকারে মাটনটা শেষ পর্যন্ত হলো না, শেষ পর্যন্ত কড়াইয়েই হলো, কারণ কি বলতো মাটনটা একটু বেশি ছিল, আর প্রেসার কুকারটা তো অত বড় নয়, ছোট, একটু অসুবিধা হতো, তার কারণে আবার প্রেসার কুকার থেকে আবার কড়াইয়ে ট্রান্সফার করা হলো মাটনটা, যেহেতু শুরুটা হলো প্রেসার কুকারে। তো এদিকে মাটনটা সব হয়ে গেছে, যা করার হাজব্যান্ড করে দিয়েছে, এই যে দেখো। আর চর্বিটা মাত্র দিতে বাকি আছে, এখন আমি মাটনের চর্বিটা দিয়ে দিচ্ছি, কারণ জল দেওয়ার পরে এই ফুটতে শুরু করেছে, তো এই মুহূর্তেই আমি এখন চর্বিটা অ্যাড করে দিচ্ছি। তো চর্বিটা দেওয়ার পরে মাটন তো ফুটবে, কারণ মাটনকে তো সিদ্ধ করতে হবে, তাই না? আর সিদ্ধ করতে তো সময় লাগে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখা আছে। আর ভাতটা হয়েই এসছে, এবার ভাতটা নাবিয়ে নেব। আর দেখো মাটন প্রায় অনেকটাই হয়ে গেছে, তার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এরপর কিছুক্ষণ হবেই, তারপরেই নাবিয়ে নেব। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো এবার ভাজা শুরু করে দিয়েছি, কারণ একটা গ্যাস ওভেনে ভাত হচ্ছিল আর একটা মাটন হচ্ছিল, তো ভাতটা নাবিয়ে দিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি। আর ওদিকে তো মাটনের ঝোল ফুটছে, আর এদিকে চিংড়ি মাছগুলো আজকে আর কিছু রান্না করব না, কারণ শুধু ভেজে রেখে দেবো। মাটন হয়েছে তো সাথে আর কিছু লাগে না, তাই না বলো? এখন চিংড়ি মাছগুলো ভেজে রাখবো, চিংড়ি মাছগুলো রান্না হবে কালকে, আজকে আর রান্না হবে না। তো দেখো ফাইনালি মাটনের ঝোল ফুটছে, আর এদিকে চিংড়ি মাছটা আমার ভাজা হচ্ছে। চিংড়ি মাছের সাইজটা অনেক বড় ছিল। আর এদিকে দেখো মাটন ফুটছে, তো আর কিছুক্ষণ ফুটবেই, তারপরে নামিয়ে নেব। তো দেখো ফাইনালি মাটনটা হয়ে গেছে। আর মাটনটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে, তাই না? খুবই সুন্দর হয়েছে দেখতে মাটনটা, আর কালারটাও জাস্ট ফাটাফাটি। তো খেতেও তো ফাটাফাটি নিশ্চয়ই হয়েছে, তো হয়েছে মানে হয়েছিল। তো দেখো মাটন আমরা এখন ডিনার করতে বসে গেছি। তো ওদিকে হাজব্যান্ড আমি দুজন মিলে ডিনার করছি মাটন দিয়ে। আর চিংড়ি মাছটা কিন্তু কিছু করিনি, ওটা ভেজে রাখা আছে। আর অনেকটাও দেরি হয়ে গেছে, এরপর যদি আবার চিংড়ি মাছ করতে যাই আরও বেশি দেরি হয়ে যাবে, তাই না বলো? তো দুজন মিলে খেতে বসে গেছি, মানে ডিনার করতে বসে গেছি। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইকটা কিন্তু করতে ভুলো না, লাইকটা অতি অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব তো করে দিও। তো চলো আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। তো সকলকে tata, bye bye, good night.